মেয়াদ যেখানে ছিল সেখানে স্টিকার লাগিয়ে দিয়েছে যেন দেখা না যায়। লাগেজেরগুলো আপনি বললেন কি মেয়াদ দেওয়া নেই, তার মানে কি লোকালি তৈরি? কসমেটিক্সগুলো যেখানে ব্যবহার করা হয় সেন্সিটিভ জায়গায় ব্যবহার করা হয়, তাই না? অনেকে অভিযোগ দেয় তো এগুলো ব্যবহারের পর কি হয়েছে, ত্বকটা পুড়ে যায়। সেল করেন কোনগুলো?
হুম,
সেল করেন কোনগুলো?
এই যে এখানেই তো আছে,
আচ্ছা, আমরা একটু ভিতরে যেতে চাই,
এই যে টেস্ট, এগুলো ইনটেক প্রোডাক্ট সেলের জন্য রাখে।
আমরা একটু ভিতরে যেতে চাই, কোন দিক দিয়ে যাবো?
জি,
এই স্টিকারগুলো কারা লাগিয়েছে?
এটা ইনটেক, হ্যাঁ এটা ইনটেক আছে।
এটা যারা ইম্পোর্ট,
কোনটা যে ইনটেক
এটা কারা লাগিয়েছে?
এটা আমার, এটা
কোনটা টেস্টার আমি তো বুঝতে পারছি না তো।
এখানে মিক্স ম্যাচ
ট্যাগ, আমাদের ট্যাগ।
তা আপনি দাম
করা আছে,
হ্যাঁ,
বসিয়েছেন কেন?
মানে যেগুলো টেস্ট আছে এগুলো টেস্টটা বলে দিই, এগুলো টেস্টার আছে, এগুলো
দাম কি আপনি বসাতে পারেন?
বলে দিবেন আপনি, লিখে দেননি,
যেমন ইনটেক, হ্যাঁ এটার মধ্যে ইনটেক দেয় আছে,
জি, আমার এই যে যদি আমার কম্পিউটার যদি নাম না বসাই স্যার, তাহলে তো এটা চলে আসবে।
না, দাম তো আপনার উনি বসাবে, ইম্পোর্টার।
জি
আইন সেটা বলে, দাম তো আপনি বসাতে পারবেন না। তো আমাদের সন্দেহ হচ্ছে যে এটাও আপনি করেছেন কিনা।
না স্যার, এটা যারাই করছে এটা দেখেন চেক করে দেখেন।
না, অরিজিনাল ইম্পোর্টার যে উনি আপনার এমআরপি বসাবে, ওনারই এখতিয়ার আছে।
জি
হ্যাঁ, যে আপনি নিজে
এগুলো নেই,
স্যার, এটা যদি স্যার এটা দিয়েছি স্যার, এটা আমার
শোনেন, আগে কথা শোনেন। প্যান্ডোরা লিখেছেন না আপনার প্রতিষ্ঠানের নাম, এমআরপি লিখেছেন 850, কিন্তু এটা বাইরের না এটা?
জি স্যার, জি স্যার, জি স্যার, এটা হচ্ছে লাগেজের স্যার।
টেস্টার।
হ্যাঁ, এই যে স্বীকার করেছেন লাগেজের, তাহলে বোঝাচ্ছে আপনি নিজেই এমআরপি বসে
কিছু নেই। উৎপাদন মেয়াদ কোনো ইনফরমেশনই দেওয়া নেই।
জি স্যার,
এগুলো পেয়েছেন কোথায়? স্টিকারগুলো
এটা আমাদের স্যার, এটা হলো যে আপনার বারকোড করেছে না স্যার, আমরা কম্পিউটার, জি কম্পিউটারে যদি এটা না দিই স্যার, তাহলে এটা টাকাটা কত আসবে?
নিজেরাই ছাপিয়েছেন? হ্যাঁ, হুম, টাকা তো আপনি বসাতে পারবেন না তো, এটা ইম্পোর্টার না বসাতে পারলে আপনি বসাতে পারবেন না।
এটা
মেয়াদ যেখানে ছিল সেখানে স্টিকার লাগিয়ে দিয়েছে যেন দেখা না যায়। এগুলোর মেয়াদ কোথায় ছিল?
এগুলো তো লাগেজটা, এখানে হচ্ছে মেয়াদটা, এগুলো হচ্ছে কোম্পানিটার মধ্যে মেয়াদ দেওয়া থাকবে। পারবে
কোথায় দেওয়া থাকবে মেয়াদ?
দেখাচ্ছি কোম্পানিগুলো দেওয়া আছে, তো প্রত্যেকটার মধ্যে দেওয়া আছে।
ল্যাগেজের মেয়াদ দেওয়া নেই, তার মানে হচ্ছে ল্যাগেজটা তো,
এই যেগুলো কোম্পানি, এগুলো মেয়াদ দেওয়া আছে,
হ্যাঁ কোম্পানিরটা মেয়াদ দেওয়া আছে, কিন্তু ল্যাগেজেরটা মেয়াদ দেওয়া হয়নি। মানে কি?
এই যেগুলো সব দেওয়া আছে।
মানে কি বলেন? আপনি তো ঢেকে দিয়েছেন।
এটা হচ্ছে এটার মধ্যে একটা কোড আছে তো, এটি স্ক্যান করে ডাবল সমস্যা হয় কম্পিউটারে, তখন দেয়।
নো, মেয়াদ আপনি ঢেকে দিবেন কেন? হাইড করবেন কেন?
এটা হচ্ছে কোড তো ভাইয়ারা লাগায় দেয় ভিতর থেকে, তারা তো খেয়াল করে না।
ওই ভাইয়াদেরকে বলে দিবেন খেয়াল রাখতে হবে, মেয়াদ ইজ ইম্পর্টেন্ট.
আচ্ছা ঠিক আছে, বলবো।
অনেক ল্যাগেজ মানে বিক্রি করেন, এগুলো নিয়ে আমাদের অনেক কোশ্চেন রয়েছে। ল্যাগেজেরগুলো আপনি বললেন কি মেয়াদ দেওয়া নেই, তার মানে কি লোকালি তৈরি?
এগুলো তো বেশিরভাগ অধিকাংশের মধ্যে কিন্তু দেখা যায় মধ্যে দেওয়া থাকে না এক্সপায়ারিটা, খোদাই করে বা প্রিন্ট করে লেখা থাকে না। ওটা ওপেনিং থেকে আমার বলবি।
বিক্রি করেন কেন তাহলে? এগুলো বেশি লাভ পাওয়া যায়। এই কসমেটিক্সগুলো যেখানে ব্যবহার করা হয় সেন্সিটিভ জায়গায় ব্যবহার করা হয়, তাই না? লিপ জেল, ফেসে ব্যবহার করা হয়, তো সেগুলো অনেকে অভিযোগ দেয়। তো এগুলো ব্যবহারের পর কি হয়েছে, ত্বকটা পুড়ে যায়।
জি স্যার, আমরা
ইম্পোর্টেড ছাড়া যেগুলো, এগুলো কিন্তু সবই অবৈধ আইনের ভাষায়।
জি স্যার, জি স্যার, জি স্যার,
লাগেজ বলেন বা ইম্পোর্টারের তথ্য নাই, আপনারা নিজেরাই এমআরপি বসিয়েছেন, এগুলো করা যাবে না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
তো আপনারা এখন সংশোধন হবেন, আপনার এই অনিয়মগুলো স্বীকার করছেন, স্বীকার করছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ স্যার। জি স্যার, আপনি যেহেতু বলছেন এটা আপনার তো আইন সম্বন্ধে জানেন।
ঠিক আছে, এগুলো আপনারা সংশোধন করে নেবেন।
জি স্যার।
এই শর্তে আপনাদেরকে আজকে 20,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হলো। পরবর্তীতে যদি আমরা একই রকম অনিয়ম পাই, আমরা সর্বোচ্চ শাস্তি দিব আপনাদেরকে, ঠিক আছে? জরিমানাটা পরিশোধ করেন এবং এই যে আমদানি মানে যেগুলো অবৈধভাবে এসছে এগুলো সবই সরাই ফেলবেন এখান থেকে, হয় তাদেরকে ফেরত দিবেন, নাহলে ডিসপ্লে করা যাবে না।
স্যার, আমি কি স্যার একটা প্রশ্ন করি স্যার, মানে একটু জানার জন্য, মানে আমরা যে লাগেজ মালগুলো নিয়ে আসি যাদের থেকে, ওটার মধ্যে স্যার ওরা ডেটটা স্যার আছে, আবার ওরা কিন্তু স্যার ই দেয় না, ওই যে কি বলে আপনার
ডেট আছে
স্টিকার দিতে।
স্টিকার, মানে প্রাইসটা বসায় না স্যার।
না, তাহলে ওটা অবৈধ, মানে ওরা আসল ইম্পোর্টার না, এটা বুঝতে হবে।
না, ওরা ওই যে লাগেজে যারা বিক্রি করতেছে স্যার আইনা।
লাগেজ আপনি তার নিতেই পারবেন না তো, আপনি যেহেতু জানেনই সে লাগেজ থেকে এসছে, ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে এসছে, আপনি তার কাছে ব্যবসা করবেন কেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক
আপনি তো সহযোগী হয়ে যাচ্ছেন, তাকে আরো সহযোগিতা করতেছেন।
ঠিক আছে।
ওই যে আপনার কিছু দেখলাম যে বৈধভাবে এসছে, দেখছেন না, ওদের কাছে ব্যবসা করবেন, যারা ভালো ইয়ে করে তাদের সাথে করবেন।
জি স্যার, জি স্যার।